হ্যালো বন্ধুরা, তো শুভ সন্ধ্যা। তো দেখো আমার মুখে একটু হালকা মেকআপ করা আছে, মেকআপ আমি করিনি, একটু লিপস্টিক লাগিয়েছি, একটু আইলাইনার পরেছি, আর কিচ্ছু না। তো সেটা ধোয়া হয়নি। তো এখন আমি বানাবো এই যে ম্যাগি, ম্যাগি বানাবো, তো তোমাদেরকে শেয়ার করব, তোমরা দেখতে থাকো। তো এই দেখো বন্ধুরা, তিনটে ম্যাগি, পেঁয়াজ কেটে নিয়েছি, একটা গোটা টমেটো আর আলু একটা। তো চলো বানাই, তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো বন্ধুরা দেখো আমি কড়াই বসিয়ে দিয়েছি, গরম হোক, তারপরে সর্ষের তেল দেবো। তো বন্ধুরা দেখো আমি আলুটা দিয়ে দিয়েছি তেলে। পেঁয়াজটা ভুল করে কাটা হয়ে গেছিলো, পেঁয়াজটা দিয়ে দেবো না, কারণ আজকে শনিবার, আমি ভুলে গেছিলাম। তো পেঁয়াজটা আমি আবার তুলে রেখে দিয়েছি, তারপর আলুটা আরেকবার আমি ধুয়ে নিলাম, তো মনে ছিল না, ভুল হয়ে গেছিলো। তো দেখো শুধু আলু, টমেটো আর কাঁচা লঙ্কা দিয়ে করব। তো দেখো আমি কাঁচা লঙ্কাটাও দিয়ে দিলাম। তো এটা হালকা ভেজে নেবো, তারপর নুন হলুদ দিয়ে দেবো। তো এই দেখো টমেটোটাও দিয়ে দিলাম। তো বন্ধুরা দেখো আমি একটু এই যে লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি, দিয়ে দেবো হলুদ গুঁড়ো একটু। তো দেখো ভালো করে নাড়িয়ে নিতে হবে। এইভাবে ম্যাগিটা খুবই সুন্দর, খুবই টেস্টি লাগে। তো এই যে পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা দেখো আলুটা ঠিকভাবে ভাজা হয়ে গেছে। তো এই দেখো ম্যাগিটা সব বের করে নিয়েছি, ম্যাগিটা দিয়ে আর এই যে মশলাটা দিয়ে দেবো। গ্লাস জল দিয়ে দেবো। তো বন্ধুরা দেখো এই পাশে এইখানে ঢাক বাজছে, আজ পুজো হবে মনে হয়, ওই জন্য। তো জলটা দিয়ে ভালো করে নাড়িয়ে নিতে হবে, যেন ম্যাগির ভেতরে মশলা না থেকে যায়, সেই কারণে একটু ভালো করে নাড়িয়ে নিতে হবে, তাহলে মশলাটা তো এটা সেদ্ধ হবে, তার জন্য একটু ঢাকা দিয়ে দেবো।
পাঁচ মিনিট হবে।
তো বন্ধুরা দেখো পাঁচ মিনিট হয়ে গেছে, ম্যাগিটা নামিয়ে নেবো। ম্যাগিটা হয়ে গেছে। আর এদিকে আমি চা বসিয়ে দিয়েছি। তো ম্যাগিটা আমি নামিয়ে দিয়ে দেবো সবাইকে। সবাইকে বলতে আমি, বর, মেয়ে আর শাশুড়ি মা। তো দেখো ওদেরকে দেওয়া হয়ে গেছে। আমরা ম্যাগিটা ততক্ষণ খেয়ে নিই। তোমরা ভিডিওটা দেখে লাইক করে দাও, সাবস্ক্রাইব করে দাও। আবার নেক্সট ব্লগে আবার দেখা হচ্ছে।